নমস্কার বন্ধুরা, Mallika Sweet life সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু দিনটা আজকে মোটেও ভালো কাটেনি। ছেলেটার না বড্ড বেশি শরীর খারাপ, এখন একটু ভালো লাগছে তাই বসে আছে। এদিকে দেখো চাদর তুলে রেখেছি, ঘুমের থেকে উঠেই আগে বমি করেছে। আর ওর বড়দাদা সকাল সকাল এসে গেছে, ঘুরতে গেছিলো, সেখান থেকে বাড়িতে ফিরে চলে এসেছে দিদুন বাড়ি। তো যাই হোক, আমি রান্নাঘরে সেই ফাঁকে চলে এসে ভাতটা করে নিয়েছি, মাছগুলো বার করে নিয়েছি। আর আজকে সকালে করব ডাঁটা শাকের তরকারি। কদিন আগে মানে আমার বোনের শাশুড়ি, আমার মাইমা, উনি এই শাকগুলো দিয়ে গেছিলো, ওনাদের জমিতে হয়েছে। শাকগুলো এত কচি আর এত মিষ্টি, তো শাকগুলো দিয়ে আজকে পুঁটি মাছ দিয়ে ঝোল করব। সকালে এটাই ওরা খাবে। তা করছি যখন একটু বেশি করেই করি। মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপর একটু আলু ভেজে নিচ্ছি, কারণ শাকের মধ্যে একটু আলু দিলে বেশ ভালোই লাগে। আমি দিয়ে থাকি যে কোনো শাক রান্না করলে, যদি না দেওয়া হয় না দিলে বেশিরভাগ আমি আলু দিই। তাই রসুন আর রাঁধুনি ফোড়ন দিয়ে শাকটা তৈরি করে নেব। এই শাকের তরকারি মানে যে কোনো শাকের তরকারি গরম গরম খেতে কিন্তু ভালোই লাগে। আর প্রতিদিন আমি চেষ্টা করি অন্ততপক্ষে একটা শাক রাখার। কোনো কোনো দিন হয়তো হয়ে ওঠে না বা থাকে না, কিন্তু শাক থাকলে আমি করবোই, আর সেটা সকালেই খাওয়ার চেষ্টা করি। ছেলেটা তো শাকটা খুব ভালো খায়, ওর মুখে কোনো রুচি নেই, যেহেতু জ্বর চলছে, মানে জ্বর হয়েছে, এবার এর জন্য ওর জন্য বিশেষ করে করা, কারণ ও শাকটা খুব পছন্দ করে। যদি খায় দুটো ভাত, সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না, আগের দিন রাত্রেও কিছু খায়নি, খালি পেটে শুধু ওষুধ খেয়েই যাচ্ছে। ইচ্ছা করছে ওর খেতে, কিন্তু পারছে না বেচারা। তাই কথা বলতে বলতে দেখো শাকের তরকারি প্রায় অর্ধেক রাস্তায় আমার রেডি। মাছ দিয়ে দিয়েছি, এবার টকবক করে ফুটলেই একটু ঝোলটা কমিয়ে নামিয়ে নেব। ঝোলটা কমিয়ে আগে ওদের খেতে দিয়ে দেবো। দেখো এদের দুজনকে তো খেতে দিয়ে দিয়েছি, আমার পাপা আর আমার বোন খাচ্ছে, কিন্তু আমার ছেলে খাবে না। ওই দেখো খাটে বসে আছে। ওর কোনো বলছে, ও নিজে থেকে বলছে মা মুখে ভালো লাগছে না। আর এইদিকে দেখো আর একজনকে খেতে ডাকছি, সে আসছে না। দুটো কেকের অর্ডার আছে, তো ও বলছে আমি যখন বাড়িতে আসছি অন্তত স্পঞ্জটা তোমাকে রেডি করে দিই। এই দেখো ছেলের একটু ভালো লাগছে, ঘর দিয়ে হেঁটে চলে বেড়াচ্ছে, পেটে কিন্তু কিচ্ছু নেই। কি করব বলো, মেরে ধরে তো আর খাওয়ানো যায় না। তা যাই হোক, আমি আবার বারান্দায় এসে ও কেকের ব্যাটারটা বসাচ্ছে, তাই একটু ভিডিও করলাম। তারপরে ও ব্যাটারটা বসিয়ে দিয়ে ওটিজিতে ওভেনে দিয়ে তারপরে আমি আর ও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে রান্নাঘরে এসেছি। আজকে দেখো এটাতে বাসনগুলো রাখি, এটা আজকে পরিষ্কার করব, বেশ নোংরা হয়েছে। আর সেই সঙ্গে রান্নাটাও করে ফেলছি। চিংড়ি মাছ দিয়ে লাউ করছি, অল্প কটা চিংড়ি মাছ ছিল, আর চিংড়ি মাছটা তো ভালোই খায়, ছেলের জন্যই করলাম যদি ও খায় একটু। আর এটা পরিষ্কার করে নেব, প্রথমে ভালো করে একটু সাবান দিয়ে ঘষে নেব, তারপর জল দিয়ে ধুয়ে নেব। বেশ নোংরা হয়েছিল, কিন্তু প্রতিদিন এত ব্যস্ত থাকি, যেটুকু যা কাজ করি তারপরে তো এইদিকে তাকানো হয় না। মানে শুধু যে আমি যে ভিডিও করি, সংসারে কাজ করি তা না, কিন্তু তোমরা তো ভালোভাবেই এতদিন হয়তো জেনে গেছো যে ছোট্ট একটা বিজনেসও আমি চালাই। আমি আমার হাজব্যান্ড দুজনে মিলেই সেটা করি। ও বাড়ি থাকলে হেল্প করে, যথেষ্ট হেল্প করে। তারপর তো ও না থাকলে আমার খুব চাপ হয়ে যায়, সংসারের কাজ, ছেলের টিউশন, ছেলের স্কুল, ওকে পড়ানো, তারপরে কেক বানানো, সেখানে ভিডিও করা, এডিট করা। তোমরা যারা ভিডিও করো বা ব্লগ করো তারা জানো যে ভিডিও করে সেটাকে এডিট করে আপলোড করতে কতটা সময় লাগে, আর সেটার জন্য তো সময় সাপেক্ষ, সেই সময়টা তো আমাকে জোগাড় করতে হবে না। তো এইভাবেই আমি কিন্তু সেই কাজগুলো করে থাকি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরের কাজগুলো করে ফেলছি। বেশ কিছুদিন হলো ঘরে তেমনভাবে কাজ করে উঠতে পারছি না, রান্না করতে করতে এতটা দেরি হয়ে যায় যে বাদবাকি কাজগুলো করাই হয় না। আয়নাটা, ড্রেসিং টেবিলটা খুব নোংরা হয়েছিল। আর তোমরা দেখবে যে আমার এই ঘর বলো ও ঘর বলো সব ঘরে সাদা চাদর পাতা। সাদা রঙটা আমার এত ভালো লাগে, এত পজিটিভ ভাইব আসে সাদা কালার থেকে, আমার খুব পছন্দ। মানে বেশিরভাগ বেড কাভার আমার সাদা। আমার ওই বাড়িতেও সাদা চাদর ছিল, আর এটা আমার বাপের বাড়ি, এখানেও আমার মা সাদা চাদরই পছন্দ করে। আমিই চাদরগুলো এনে এনে দিই বা আমার বোন এনে দেয়, মা তো কোথাও যায় না সেমন একটা, আমরাই এনে দিই। তো সাদা চাদরটাই পাতা হয়, তা খুব ভালোও লাগে। আর সাদা চাদরটা ঘরে পাতলে না ঘরটা বেশ বড় বড়ও মনে হয়, ছোটো ঘরকেও বড় লাগে আর খুব ব্রাইট লাগে, তাই না? চাদর টাদর পেতে ঘরটা একটু পরিষ্কার করে রান্নাঘরে এসে রান্না টান্না কমপ্লিট আমার, গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস পরিষ্কার হয়ে গেলে পরে তারপর বাদ বাকি কাজগুলো যেগুলো আছে সেগুলো করব। গ্যাসটা যখন পরিষ্কার হয়ে গেছে এবার চলে গেছি দেখো টেবিলটা পরিষ্কার করতে। ও তো কেক বানিয়ে চলে গেছে, এবার টেবিলটাতে দেখো ময়দা, চিনির গুঁড়ো সব রয়েছে, এমনকি এটুকু সময়ের মধ্যে পিঁপড়েও চলে এসেছে। বাহ, এই একটা ভালো জিনিস, মানে তুমি যেখানেই মানে মিষ্টি দেখবে সে যত দূরেই হোক পিঁপড়ে ঠিক পৌঁছে যাবে। টেবিলটা ভালো করে পরিষ্কার করে ফ্রিজটাও মুছে নিচ্ছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো পরিষ্কার হয়ে গেছে, ক্রিম বার করে রেখেছি যে কেক বানাতে হবে। আর কী কী রান্না করেছি দেখো, এই সকালের তরকারি একটু রয়েছে, আর এদিকে আছে লাউ চিংড়ি। দেখলে তোমরা তো তখন দেখতে পেলে যে কী রান্না করেছি, লাউ চিংড়ি। আর এদিকে রয়েছে এই যে লাউয়ের খোসা বাটা।
এটা তোমরা কে কে খেয়েছো বা খেয়ে থাকো বলো, ভালো লাগে কিন্তু খেতে। আর এদিকে দেখো আমার ঘর একদম পরিপাটি করে পরিষ্কার। আর এই যে যে নাইটিগুলো বা জামা কাপড়গুলো রয়েছে এগুলো মা ধুয়ে শুকিয়ে ঘরে রেখেছে, আমি এবার এগুলো ভাঁজ করে নেব। আগের দিন যে ওরা এসেছিলো না, আমার ননদ আমার ভাগ্নিগুলো এসেছিলো, তা দুদিনের তো দেখো জামা কাপড় বেশ কিছু হয়, তা সেগুলো এক জায়গায় রেখে দিয়েছিলো। মা সকালবেলা উঠে আগে সব কিছু ভালো করে পরিষ্কার করে ফেলেছে। ওরা ধুয়ে রেখে গিয়েছিলো, তবুও আমার সেটা জানা ছিল না, মা আবার ধুয়ে ফেলেছে। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া। আর এদিকে বিকালে দেখো ছেলের জন্য বাবা কী করছে, ছেলে খেতে পারছে না, ছেলেকে তো খাওয়াতে হবে। তাই ছেলে কী ডিমান্ড করেছে, তন্দুরি চিকেন খাবে। বিকালবেলা বাজার থেকে চিকেন এনে সেগুলো ম্যারিনেট করে তন্দুরি চিকেন বানাচ্ছে ছেলের জন্য। আর ওদিকে চাটনিটা কিন্তু আমি রেডি করেছি। এই দেখো তন্দুরি চিকেন আমাদের রেডি, এবার খাওয়ার পালা। তা আমি তখন বললাম যে তন্দুরি চিকেন যখন করছো একটু বেশি করেই করো, তা রাতের ডিনারটাও যাতে হয়ে যায়। এই দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি, কিন্তু দেখো ছেলে খেতে পারছে না, মুখে রুচি নেই, কি করবে। তা ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো।